এটার ভিতরে যদি অহংকার, হিংসা, দেমাগ না থাকে, এটা এই কাশফটা এমন একটা লাডার, এটা এমন একটা স্যাটেলাইট, সারা পৃথিবী নয় জমিনের নিচে কি হয় সেটাও জানতে পারবে। এটার প্রমাণ মুসলিম শরীফের হাদিস। কোন শরীফের হাদিস? নবীজি একদিন কবরস্থান দিয়ে হেসে হেঁটে যাচ্ছে। নবীজি বলছে, হ্যাঁ সাহাবারা দাঁড়াও, ফুল স্টপ। কি একটা ডালা নিয়ে আসো, খেজুর গাছের ডাল নিয়ে আসো। নিয়ে আসলেন, দুইটা কবরের মধ্যে একটু গেঁথে দাও। গেঁথে দিলেন। ওই আমরা দেখবেন এন্তেকালের পর যে আমরা এগুলো চার কোণে চারটা ডাল কুপি না, ওই এখান থেকে মাসালাটা আসছে, কুপে দিলেন। সাহাবারা একটু সামনে বলি, ইয়া রাসূলুল্লাহ, আপনি হঠাৎ করে এই দুইটা কবর তো একটা দুইটা না, আরো অনেক কবরস্থান আছে, কবর আছে, আপনি দুইটার কথা কেন বলছেন? নবীজি বলছে এই দুইটা কবরে আযাব হচ্ছে। কি হচ্ছে?
আযাব হচ্ছে।
এ কথা কি না দিকে কম যাব? দেখার পরে বলা যাবে কোনটা কোন কবরে আযাব হইছে না হইছে, এটা কে বলতে পারবো? যিনি দেখেন, না দেখে বলা সম্ভব। নবীজি কি মিথ্যা কথা বলছে? তেষট্টি বছরের জিন্দিগিতে যিনি একটি শব্দ নিজের থেকে বলে নাই, আমার আল্লাহ যা বলছে তাই বলছেন, তিনি হচ্ছেন আমার আপনার নবী। বলুন সুবহানাল্লাহ। এমন নবীর উম্মত হয়েছি আমরা। অনেকে হুজুর আমার ভাগ্য ভালো না, আরে বলা কাটা কইছে ভাগ্য ভালো না, আখিরি জামানার নবীর উম্মত হয়েছো, এর চাইতে শ্রেষ্ঠ ভালো কি? যদি তোমার ভাগ্য ভালো না হইতো আখিরি জামানার নবীর উম্মত হওয়ার সুযোগ হইতো? নবীজির উম্মত হওয়ার সুযোগ হয়েছে, এর চাইতে আর কি ভাগ্য দরকার আছে? নবীজি বললেন দুই কবর আযাব হইছে, এর দ্বারা কি বোঝা যায়? নবীজি কি এমন একটা চক্ষু আছে, লাডার আছে, যে লাডার দিয়া জমিনের নিচে কি হয়
দেখে।
দ্বিতীয়ত নবীজি কইতাছে দেখেন শুধু কেন আযাব হচ্ছে জানো? কন্যা নবীজি বলছে মাত্র দুইটা কারণে এই কবরটার আযাব হচ্ছে। সে সব দিক দিয়ে আমল আখলাক ভালো ছিল, কিন্তু উনি হোয়াটসঅ্যাপ করে ঢিলাগুলো নিত না। নবীজি শুধু আযাব হচ্ছে সেটা জানে, এখানে ফুল স্টপ না কমা, কোন কারণে আযাব হচ্ছে সেটাও জানে। এরপরে সাহেব বলে, ইয়া রাসূলুল্লাহ, পাশের কবরে ওর সমস্যা হচ্ছে ও শুধু মানুষের কথাগুলো এখান থেকে ওইখানে, ওইখান থেকে ওইখানে শুধু লাগাইতো, গীবত করতো, এই জন্য আযাব হচ্ছে। তবে আমি নবীজি এই ডাল মুবারক এই জন্য দিয়েছি, এটা তাসবিহ জপবে প্রত্যেকেই যার যার আপনজনের কবরের পাশে ফুলের গাছ বা যেটাই পারে লাগাবেন, এটা তসবিহ জপে, কিতাবের মধ্যে আসছে। এই তাসবিহগুলো জপলে কবরের আযাব হলেও এটা হালকা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ।
তাহলে এটা দ্বারা বোঝা গেছে নবীজি কোন কারণে হয় সেটাও কি। আবার নবীর ধনে যারা ধনী হয়েছে, নবীর ধনে যারা ধনী হয়েছে তারাও কি সেই বিষয়টা, নবীর ধনে যারা ধনী হয়েছে, মাওলার ধনে যারা ধনী হয়েছে, মাওলা যদি কাউরে জানা কোনো আপত্তি আছে?
না।
এখন বলবে হুজুর আল্লাহ জানে উলিরও জানে, পার্থক্যটা এটা শুনে বাড়াবাড়ি নেই। আল্লাহ জানে আল্লাহর ক্ষমতা বলে, নিজের ক্ষমতা বলে, আর নবী রাসূল উলিরা জানে আল্লাহ পাকের দেওয়া ক্ষমতা বলে। পার্থক্য হয়ে গেছে কেন? আর শিরকের কোনো গ্রান আছে? এখানে সর্দি থাকলে আশা করি গ্রান লাগা থাকার কথা না, কোন শিরিকের কোনো গ্রাম আল্লাহ জানে নিজের সত্তাগত গুণে, আর নবী রাসূল উলিরা জানে আল্লাহ পাকের দেওয়া ক্ষমতা বলে।
না।